যা ভিডিও চক্করে তো ফোনটাই গেল গা। হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি আছি খুব ভালো। তো আজকে সকালটা শুরু হলো লাল চার সাথে তোমাদের নিয়ে।
চলো তাহলে
আজকে তোমাদের সাথে শেয়ার করি সকালে উঠে রোজ আমার যা যা কি কাজকর্ম থাকে বাড়িতে তা তোমাদের সাথে আজকে শেয়ার করব।
সকালে উঠে
যেটা আমার কাজ এটা হচ্ছে কিছু করতে হয় না আমার, সব কিছু আরাধ্যা নিজে করে গাইজ, দেখে নাও তোমরাই। এখানে তাড়াতাড়ি আরাধ্যা রেডি হয়ে খেতে বসে পড়লো। তারপর আমি ওর টিফিনের জন্য ওর খাওয়া রেডি করে আরাধ্যার হাতে দিয়ে দিলাম। যেহেতু সকালে একটু তাড়া থাকে, ও এখন অনেকটাই বড় হয়ে গেছে, এর জন্য ওর পেছনে সব কিছু ছুটে ছুটে করে করতে হয় না আমার।
আরাধ্যা নিজের কাজ নিজে করতে শিখে গেছে। শিখছো? হুম। একা একাই রেডি হয়, একা একাই চুল বাঁধে, একা একাই খায়, একা একাই জল ভরে, আর একা একাই স্কুল যায়। বড় হয়ে গেছে আরাধ্যা।
তো চলো এবার তোমাদের নিয়ে যাই রাস্তায়, কারণ এখন আমরা যাব আরাধ্যাকে ছাড়তে রাস্তায়। প্রথমে তো ভাবছিলাম যে হয়তো গাড়ির টাইমটা পার হয়ে গেছে, গাড়ি চলে আসতে, পরে এসে দেখি গাড়ি সব স্টুডেন্ট এসে বসে রয়েছে। কিছুক্ষণ ওয়েট করার পরই চলে আসলো আরাধ্যাদের স্কুলের গাড়ি। বেচারি আরাধ্যা দৌড় দিয়ে গেল সামনে বসার জন্য, কিন্তু ব্যাড লাক, ও বসতে পারলো না। সামনে বসতে পারেনি, এর জন্য এই দুঃখে ওর চোখ থেকে বেরিয়ে গেল জল। জানো তো গাইস, ও কিন্তু একটুতেই কান্না করে দেয়। তো আমি চুপ করতে বলা সত্ত্বেও ও চুপ করছিল না, এভাবেই রাগ করে ও চলে গেল স্কুলে। তো গাইস ওখানে আরাধ্যাকে আমরা টাটা করে দিয়ে বাড়ি চলে আসলাম। বাড়ি আসার সাথে সাথে আমি কড়াতে বসিয়ে দিলাম মাছের ভাজা।
এই
তরকারি করবো বলে মাছটা বসিয়েছি, সেই আমার চলে আসলো একজন কাস্টমার। সকালে যেহেতু আমি দোকানটা তাড়াতাড়ি খুলি না, এগারোটার পরেই দোকানে খুলি, দোকানে বসি, এর জন্য আমি ভাবছিলাম প্রথমে হয়তো আমি সেলাই করবো না, তারপর ভাবলাম যে না, সকাল সকাল এভাবে কাস্টমারটা ঘোরাবো না, যার জন্যই ড্রেসটা আমার তখনই সেলাই করে দিতে হলো কাস্টমারের হাতে। এই ড্রেসটা দিয়েছিল অনেকদিন আগে, তো আমি যেদিন ডেট দিয়েছি তার আগেই নিতে চলে আসছে ড্রেসটা, এর জন্য আমি সঙ্গে সঙ্গে সেলাই করে ড্রেসটা দিতে হলো কাস্টমারকে। কাস্টমারের হাতে সেলাই করা কাপড় দিয়ে আমি চলে আসলাম বিছানা গুছাতে। এই বিছানা গোছাতেই আমার হয়েছে সবথেকে বড় কাণ্ড। ফোনটা রাখার জায়গা খুঁজে না পাওয়াতে আমি চেয়ারের উপরে ওপরে রেখে আমি বিছানা গুছাতে যাই, তো সেই সময় ধাপাস করে পড়ে আমার ফোন। ভাগ্যিস কিছু হয়নি ফোনটার, ঠাকুর বারবার বাঁচিয়েছে, কারণ সেই দিন আমার দুবার করে পড়েছে ফোনটা গাইস, দুবার করে। আগের ফোনটা যেই হারে আমার হাত দিয়ে নষ্ট হয়েছে তা আমি কোনোদিনও ভুলবো না। তার জন্য আমি এই ফোন কেনার পর থেকে আমি এটা খুব কেয়ারফুলি ইউজ করি যদিও গাইস, সত্যি। তো এখানে আমার বিছানো গোছানো কমপ্লিট হয়ে গেল গাইস। তার পাশে কিন্তু বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে আলু ভাজা।
বসিয়ে
আজ আমি বাড়িতে রান্না করছি আলু দিয়ে কাতল মাছের ঝোল। তো গাইস এখানে আমি কিন্তু কোনোদিনও মানে দুটো কাজ একসঙ্গে আমার দ্বারা হবে না, অসম্ভব ব্যাপার। বেশিরভাগ সময়তে আমি দুটো কাজ একসঙ্গে করার চক্করে একটা কাজ হামেশা আমার নষ্ট হয় সব সময়, যার জন্য আমি এদিকে কাজ করছি যেন গ্যাসটা আমাকে অফ করে দিয়ে তারপরে এই নেক্সট কাজগুলো করতে হলো গাইস। আজকের আমার বাড়ির কাজ এইটুকুই অবধি তোমাদের সাথে শেয়ার করলাম গাইস। তো আমি আজ যাবো শিলিগুড়ি, তো নেক্সট পার্টটা আমি অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে।